হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। সো গাইস, আমরা চলে যাচ্ছি বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। সো গাইস, আমরা বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত থেকে চলে যাব আকিলপুর। আমরা দুটোটাতে যাব আর পার্ট পার্ট করে দুটোটা একইভাবে ভিডিও করছি, কারণ আমরা ক্যামেরাম্যানের জন্য ভিডিও করতে পারি নাই। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি বাঁশবাড়িয়া। আর দেখতে আমাদের পাশে আছে সাজ্জাদ আর আমি আছি। গাইস, আমাদের ক্যামেরাম্যানের বেশ সমস্যা, আর আমি তো তোমরা তো জানো আমি আমার ডিউটি চলতেছে, আর ডিউটির কারণে আমি করতে বেরোতে পারি নাই। আজকে শুক্রবার, তাই ভাবলাম একটু ঘুরে আসি, আর আমরা চলে আসছি বাঁশবাড়িয়াতে। আর বাঁশবাড়িয়া থেকে তো চলে যাবো আমরা আকিলপুর, তখন ছিল আমাদের পাশে। গাইস, তোমরা দেখবে, তোমরা আমার ভিডিও পাঁচ থেকে লাস্ট পর্যন্ত দেখো। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে সাথে থাকো। সো গাইস, দেখতে পাচ্ছ আমরা এখানে বাঁশবাড়িয়া, আর বাঁশবাড়িয়াতে অনেক মানুষ আছে, তোমাদেরকে পুরোপুরি ভিডিও করে দেখাবো আর তোমরা দেখতে পারবে। সো গাইস, দেখতে পাচ্ছ আমরা বাঁশবাড়িয়াতে আছি আর চলে যাবো ওইদিকে। গাইস, তোমরা চাইলে আসতে পারো এখানে, কারণ এখানে শুক্রবারের অনুভবটা অনেক ভালো হয় আর অনেক মানুষ হয়, অনেক মানুষ হয়, অনেক এনজয় করে সবাই। মাঝে মধ্যে স্কুলের বা যে কোনো ভার্সিটি কলেজের যেখানে প্রোগ্রাম হয় রাতে থাকে এখানে। তো গাইস, চাইলে আসতে আসতে পারো তোমরা যদি সীতাকুণ্ড থেকে আসো বা অন্যান্য ইত্যাদি অন্য জায়গা থেকে আসো। আর সীতাকুণ্ড থেকে চলে আসবা সোজা বাঁশবাড়িয়া, বাঁশবাড়িয়া থেকে অটো আছে, অটো দিয়ে পশ্চিম পাশে চলে আসবা। পশ্চিম পাশে আসলে তোমরা অটোকে বলবে যে সমুদ্র সৈকতে বা বাঁশবাড়িয়া বিচ যাবে, ওইটা বললে হবে। আর ওইখান থেকে তোমরা সোজা নিয়ে যাবে বাঁশবাড়িয়া সমুদ্র পার্কে। গাইস, আমাদের এখানে আসতে পারলে অনুভবটা অনেক ভালোই আছে, আর বাঁশবাড়িয়া সমুদ্র পার্কে একাভাবে কাটাতে পারবে, অনেক ভালো লাগবে। তো গাইস, আমরা চলে যাচ্ছি, আমরা এর মধ্যে চলে যাচ্ছি আকিলপুর। দেখতে পাচ্ছ আমরা আকিলপুর চলে আসছি। আর তখন ছিল আমাদের পাশে পারভেজ, আর ক্যামেরাম্যান ছিল না বিদায় তখন ওকে আনতে পারি নাই, কারণ সাজ্জাদ তখন ডিউটি ছিল আর পারভেজ তো ছুটি আছে, পারভেজকে নিয়ে আসলাম। সো গাইস, দেখতে পাচ্ছ আমরা চলে আসছি চুটকুমিরা আকিলপুর। আর গাইস, এখানে আকিলপুর অনেক মানুষ হয়, কারণ এখানে অনুভবটা অনেক ভালো, আর এখানে তোমরা একা একা এনজয় করতে পারবা বা অনেক ভালো লাগবে। গাইস, অনেক তো কাপল নিয়ে আসে, আমাদের তো কাপল নাই, আমরা কাপল নিয়ে আসতে পারি না। গাইস, যারা তো কাপল আছে তারা আসতে পারো এখানে, অনেক ভালো লাগবে, অনুভবটা অনেক ভালো। গাইস, আমার একটু সর্দি আর গলা ব্যথা, সেজন্য আমার ভয়েসটা এমনই। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।